রুহী বাড়িতে গিয়ে গোসল করে খেয়ে ঘুমিয়ে পড়ল। বিকেলে তার ঘুমাতেই হবে, যত যাই হোক। সন্ধ্যায় টিউটর এসে পড়িয়ে গেল, আবার নিজে পড়া শেষ করে ঘুমাতে গেল। পরের দিন সকালে রেডি হয়ে ক্লাসে গেল। ছুটিতে আবার সিরহানের সাথে দেখা। আজকে যাওয়া শুরু করলো দোকানের কাছে। দোকানিকে ফুলের কথা বললে বলে, সব তো বিক্রি হয়ে গেছে রে মা। কি বলেন আঙ্কেল, এত ফুল একেবারে বিক্রি হয় কিভাবে? হ্যাঁ, ওই একজন সকালে এসে নিয়ে গেছে। দেখুন না আঙ্কেল, একটাও যদি পান। না মা, একটাও নেই। আচ্ছা। তারপর তারা সেখান থেকে চলে গেল। সিরহান তো রুহির পরাজয় দেখে মনে মনে হেসে লুটোপুটি খাচ্ছে। মনে মনে ভাবতে থাকে সকালের কথা। ফ্ল্যাশব্যাক। ফজরের নামাজের পর এখানে এসে ওয়েট করতে থাকে কখন দোকান খুলবে আর কখন গ্রাম থেকে ফুল নিয়ে আসবে। দোকানি দোকান খোলার একটু পরেই গ্রাম থেকে সাইকেলে করে একটা লোক ফুল নিয়ে আসে। সিরহান তাড়াতাড়ি করে মজিদকে পাঠায় দোকান থেকে ফুল আনতে। সে নিজে যায় না, কারণ দোকানি তাকে চেনে। মজিদ গিয়ে তাদের বললে তারা খুবই অবাক হয়, কিন্তু তারপরেও টাকা পাবে দেখে তারা ফুল দিয়ে দেয়। সিরহান আর মজিদ ফুল নিয়ে বাড়ি চলে আসে। সিরহানের পুরো ঘরে অনেকগুলো ফুলদানিতে সব ফুল সাজিয়ে রাখে। সিরহান নিজের বুদ্ধিমত্তার জন্য নিজেই নিজেকে বাহবা দিতে থাকে। Flashback and. রুহি মন খারাপ করে নিজে এক মনে হাঁটতে থাকে। সিরহানের রুহির কষ্ট দেখে একটু খারাপ লাগে, কিন্তু ফুল পায়নি দেখে নিজেরই নাচতে ইচ্ছে করছে। তারপর তারা যে যার বাড়ি চলে যায়। সিরহানও তার দুই প্রাণপ্রিয় বন্ধু শুভ্র আর অনিমকে সব বলে। তারা তো সেই থেকে সিরহানকে নিয়ে পড়ে আছে। সিরহানের জীবনের প্রথম প্রেম, তাই তারা পারলে রুহিকে এখনই সিরহানের গলায় ঝুলিয়ে দেয়। আর তার সাথে সিরহানের সাথে মজা নেওয়া তো আছে। দূর থেকে রুহিকে ভাবি ভাবি ডাকে। বেচারা রুহি যদি তা জানতো তাহলে সাথে সাথে কান্না করে দিত। তখন রুহির মুখটা আরও দেখার মতো হতো। সিরহানের তো ভেবেই আরও মজা লাগে। মাঝে মাঝে ভাবে, আচ্ছা ওকে যদি আমার বাড়ি নিয়ে যাই, তারপর হাত পা বেঁধে আলমারিতে ঢুকিয়ে রাখব, তারপর ওকে বলবো এখন কাঁদো তো দেখি তোমাকে কেমন লাগে, নিশ্চয়ই কাঁদলে বেশি সুন্দর লাগবে, তাই আরও শক্ত করে হাত পা বেঁধে দেব যাতে বেশি বেশি কাঁদে, আর আমি মন ভরে দেখব। তারপর নিজের ভাবনায় নিজে হেসে দেয়। এভাবে আরও 4-5 দিন চলতে থাকে। প্রতিদিনই রুহি দোকানে যায় আর ফুল ছাড়া ফিরে আসে, আর তার চাচুর কাছে গিয়ে কান্নাকাটি করে। সেও মানসিক ভারসাম্যহীন মানুষ, তাই রুহির সাথে সেও কাঁদে। দুজনের কান্নাকাটিতে অনেক সময় ব্যয় হয়। তারপর আবার রুহি ফিরে যায়। আজকে 6 দিন হলো সিরহান ফুল কিনে ঘর ভরেছে, এত এত ফুলের কারণে যেদিকে চোখ যায় শুধু ফুল আর ফুল। যদি নতুন কেউ বাড়িতে এসে সিরহানের ঘরে যায় তাহলে বুঝবে রুমে প্রতিদিন বাসর ঘর সাজানো হয়। সিরহানের মা তো ছেলের সব পাগলামি দেখে বিরক্ত, কিন্তু একমাত্র ছেলে তাই কিছু বলতেও পারছে না। আর সারিনকে সিরহান একদিনও তার ঘরে ঢুকতে দেয়নি, কারণ সারিন প্রতিদিন দেখে রুহি ফুলের জন্য ছটফট করে, তখন সবই বুঝে যেত, তাই তো রুমা তার আশা মানা। আজকে স্কুল ছুটির পর রুহি আবার ওই দোকানে ফুলের জন্য গেল। দোকানি আবার বলল, তোমাকে তো বলেছি মা, এক লোক প্রতিদিন ফুল নিয়ে যায়, সবগুলো তার কোন কাজে লাগে যেন, আর আমিও ভালো দাম পাই, তাই আর রাখি না। উনি আর কতদিন নেবে আঙ্কেল তা তো জানি না, বড়লোকের বিরাট কারবার, ওসব আমি বুঝি না। আচ্ছা। তারপর রুহি চলে যায়। সিরহান তো মনে মনে খুব খুশি। রুহি এবার কষ্টে দুঃখে বলে, তুই বউ ছাড়া হবি শয়তান বেটা, তোর বউ তোকে ছেড়ে অন্য কারোর সাথে চলে যাবে, আর যাওয়ার আগে তোকে বিষ দিয়ে মেরে দেবে। তোর বউ অন্য কারোর সাথে সুখে সংসার করবে, আর তুই উপরে বসে আঙুল চুষবি আর দেখবি, কিন্তু কিছু করতে পারবি না। করবি কিভাবে? তুই তো আমার অভিশাপে মরেছিস, তাই না? রুহির কথা শুনে ওদের তিনজনের মুখ হা হয়ে গেল। যে রুহি প্রয়োজন ছাড়া কথা বলে না, সে এত কিছু বলে ফেলল, তাও এক শ্বাসে। এ তারা কাকে দেখছে? নিজের বিষয়ে কাটিয়ে সারিন বলল, এগুলো তুই কাকে বলছিস রুহি? কে আবার, ওই লোক যে প্রতিদিন সব ফুল গিলে খায়? রুহির কথা শুনে সিরহানের ঢেকুর উঠে যায়, কোনোভাবেই তা থামছে না। রুহি তাকে এতগুলো কথা বলেছে, এ তার বিশ্বাসই হচ্ছে না। আবার মনে মনে বলল, প্রতিদিন তো মজিদ কাকা নেয়, আমি তো নেই না, তাই কথাগুলো তার ওপর দিয়ে পড়েছে। আমার কি তাতে, আমি তো ভালো মানুষ। তারপর একটু শান্ত হলে সবাই সামনে আগাতে বলে। সিরহান রুহির ধারের কাছেও ঘেঁষে না, দূর থেকে দেখে। তাদের থেকে একটু দূরে অনিম আর শুভ্র ছিল। রুহির কথা শুনে তারা হেসে মাটিতে গড়াগড়ি খায়। সিরহান তাদের দিকে চোখ গরম করে তাকায়, আবার সামনে তাকায়। একটু দূরে রাস্তার কাছে একটা লোক বিভিন্ন ধরনের গাছ নিয়ে বসেছে। তার মধ্যে একটা গোলাপের গাছও ছিল। রুহি তা দেখে চিৎকার দিয়ে বলে, ইউরেকা, ফুল তো পাইনি তো কি হয়েছে? ফুলের গাছ তো পেয়েছি, ওটা নিয়ে লাগাবো, তারপর ফুল ফুটলে তাকে দেব। রুহির চোখ অনুসরণ করে সবাই সামনে তাকিয়ে দেখে এক লোক গাছের চারা নিয়ে বসে আছে। সিরহানের তা নিয়ে মাথা গরম হয়ে যায়, ইচ্ছে করছে নদীতে লোকটাকে চুবিয়ে মারতে। রুহি দৌড়ে তার কাছে যায়, তারপর বলে, আঙ্কেল, এই গোলাপ গাছের দাম কত? 100 টাকা আম্মা। আচ্ছা, এই নিন টাকা, আর আমি এটা নিয়ে গেলাম। আচ্ছা। তারপর তার থেকে গাছ কিনে তারা হাঁটা দিল। সিরহান অনিম আর শুভ্রকে ওই লোকটার দিকে নজর রাখতে ইশারা করল।
রুহিরাও বাড়িতে চলে গেল। সারিনকে বাড়ির গেটের সামনে রেখে সিরহান বলে, তুই বাড়িতে যা, আমার অনিমের সাথে একটু কাজ আছে। এখন আবার কি কাজ? মাকে বলে দিচ্ছি, দাঁড়াও। বেশি বুঝিস কেন? নোট নিয়ে একটু কথা বলার ছিল, তুই ভেতরে যা। বলেই সারিনকে কিছু বলতে না দিয়ে সে চলে গেল। সারিনও ভেতরে চলে গেল। ওইদিকে অনিম ওই লোককে বলছে, কতদিন হলো এমন বেচছেন কাকু? হেই কয়েক বছর যাবত। কেন বলো তো? এখন থেকে তো বিক্রি করতে পারবেন না। সিরহানের কথা শুনে সবাই পেছনে তাকায়। কেন এখন কি? এই নিন 2000 টাকা। আপনাকে যদি নেক্সট 2 মাসেও এই এলাকার আশেপাশে দেখি তাহলে আপনার খবর আছে। কেন বাবা? কোনো কেন নেই, আপনি গাছ বিক্রি করেন ভালো কথা, আবার ফুল গাছ কে বিক্রি করতে বলেছে? আর যদি দেখি তাহলে ঠ্যাং ভেঙে বাসায় বসিয়ে রাখবো। কিন্তু এই নিন আরও 1000 টাকা, আর যেন না দেখি। আচ্ছা আচ্ছা, এই আমি সব গুছিয়ে যাচ্ছি, আর আসবো না। তারপর লোকটা সব কিছু নিয়ে ওখান থেকে চলে যায়। সিরহান প্ল্যান কার্যকর হতে হাসতে থাকে। তখনই শুভ্র বলে, বুঝেছিস অনিম, প্রেমে পড়লে মানুষ এমনই হয়। অনিমও হাসতে হাসতে বলে, তাই তো দেখতে পাচ্ছি, আহারে বেচারা, বলেই দুজনে হাসতে থাকে। রুহি গাছটা নিয়ে লাগিয়ে দিল ছাদের এক টপে। আজকে স্কুল থেকে এসে আর চাচুর কাছে যায়নি, বিকেলে ঘুম দিয়ে তার কাছে যায়। লোকটা আবার খোঁড়াতে খোঁড়াতে জানালার কাছে আসে। ছোটমা তুমি এসেছো? কেউ দেখেনি তো? আর ফুল কই আমার? আজকেও ফুল পাইনি, কিন্তু একটা গাছ নিয়ে এসেছি, কালকে আরও আনবো, তারপর গাছে ফুল ফুটলে তোমাকে দিয়ে দেব। আজকেও কেন পাওনি তুমি? এটা যে আমার লাগবে তা তুমি জানো না? যাও এখান থেকে, আর কখনো আসবে না। তোমরা সবাই এক, আমি জানি। তার কথা শুনে রুহি মনের দুঃখে কাঁদতে লাগলো। বলে, আমি তো বলেছি তোমাকে দেব, তাহলে কেন বলছো এগুলো? তুমিও পচা, তুমিও আমাকে ভালোবাসো না, যাও, আমি আর আসবো না। তারপর রুহি কান্না করতে করতে ওখান থেকে চলে গেল। ড্রয়িং রুমে তার মায়ের সাথে দেখা হলে মুনমুন খান বললেন, এ কি সোনা মা, তোমাকে কে কি বলেছে? আমি বলেছি না জবাব না দিয়ে তুমি আসবে না? চাচু বকেছে, আজকেও ফুল নিয়ে যায়নি তাই। ফুল নিয়ে যাওনি মানে কিসের ফুল? আর তোমাকে না তার কাছে যেতে নিষেধ করলাম? আমি তার জন্য প্রতিদিন ফুল নিয়ে আসি স্কুল থেকে, কিন্তু এই এক সপ্তাহে পারিনি। কে যেন দোকানদারের সব ফুল কিনে নেয়, তাই বকেছে। বলো, আমি কি ইচ্ছে করে ফুল না নিয়ে তার কাছে যাই? পাই না তার জন্যই তো নেই না, সেটা সে কেন বোঝে না? তোমাকে আমি বলেছি না সে মানসিক ভারসাম্যহীন মানুষ, তার কাছে আর যাবে না।
সে কি আমার কিছু করেছে নাকি? সে তো আমাকে ভালোবাসে। চোখের পানি মুছতে মুছতে বলে, আচ্ছা রুমে যাও, টিচার আসবে। হুম। তারপর মুনমুন খান ভাবতে থাকে, এত ফুল প্রতিদিন কে নেয়? ভাবলো একবার গিয়ে দেখবে। এর পরের দিন আবারও রুহি ওই রাস্তার পাশের লোকটাকে খোঁজ করলো, কিন্তু পেল না। মনের দুঃখে বলল, আজকে উনি আসলো না কেন? আমি চাচ্চুকে কি বলবো? সিরহান জোরে বলে, চাচ্চু? হ্যাঁ, আমি প্রতিদিন চাচ্চুর জন্য ফুল নেই, এই কয়েকদিন পাইনি, তাই আমার ওপর রাগ করেছে। এখন আমি তাকে কি বলবো? সিরহানের সব মাথার উপর দিয়ে গেল, মনে হচ্ছে এখনই মাথা ঘুরিয়ে পড়ে যাবে। সারিন আর তন্ময় ওদের দুজনের চেহারার দিকে ঘুরিয়ে ফিরে তাকাচ্ছে, আবার নিজেদের দিকে তাকাচ্ছে। সিরহানের এখন মন চাচ্ছে পানিতে ঝাঁপ দিয়ে মরতে, কিন্তু তাও পারছে না, আর কাঁদতেও পারছে না। ওদের দিকে একটু দূরে ছিল অনিম আর শুভ্র, মূলত ওদের কাছে আসতেছিল। রুহির কথা শুনে ওদের হাঁটা বন্ধ হয়ে যায়। ওরা যদি এখন পারত তো দম ফেটে হেসে মাটিতে গড়াগড়ি করত, কিন্তু তাও এখন পারছে না। নিজেদের সামলে ওদের কাছে গিয়ে শুভ্র বলে, তোমার কাকাকে ফুল কেন দাও রুহি? তার ফুলের কি দরকার? সে মানসিক ভারসাম্যহীন মানুষ, তাই তাকে খুশি রাখার জন্য চেষ্টা করি। অনিম আর শুভ্র মুখে মাস্ক দিয়ে নিজেদের হাসিটা আটকালো। আবার অনিম বলল, ও সমস্যা নেই, কালকে আমি এসে ওই লোকের থেকে কিছু ফুল রেখে দেব। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ওকে পিচ্ছি, এখন যাও। তারপর সিরহানের দিকে তাকিয়ে বলে, একটু এদিকে আয় তো, তোর কাছে একটা কথা আছে। সিরহান চোখ গরম করে ওদের দিকে তাকায়, পারলে দুটোকে এখনই ভস্ম করে দেবে। ওরা দুজনে ওদের থেকে দূরে গিয়ে হাসতে হাসতে শেষ। তারপর সিরহান রুহিকে বলে, তুমি কোনো চিন্তা করো না, কালকে তুমি ফুল পেয়ে যাবে, আর আজকে তোমার চাচ্চুর কাছে যেতে হবে না, কালকে যেও। ওর কথা শুনে সারিন বলে, তাহলে তো হয়েই গেল, ভাই যখন বলেছে তখন এনে দেবে, এখন চল তো বাসায় ফিরতে লেট হবে। হুম। যে যার বাসায় চলে গেল। রুহি নিজের বাসায় গিয়ে গোসল সেরে খেয়ে ঘুমিয়ে পড়ল। আর সিরহান তো তার বাসায় গিয়ে নিজের চুল ছিঁড়তে ইচ্ছে হচ্ছে। রুমের দরজা আটকে বলে, এতটা বলদ আমি কিভাবে হই? এই বুদ্ধি নিয়ে আমি প্রেম করতে যাই? আমার তো কচু গাছের সাথে গলায় দড়ি ঝুলিয়ে মরা উচিত। উফ, এতদিন কতই না গাধামি করলাম, আর বেচারা রুহি কষ্ট পেল। দূরও। তারপর চেঞ্জ করতে গেল। সিরহানের কথা মতো রুহি আর তার চাচুর কাছে যায়নি, কালকে যাবে বলে ঠিক করেছে। এই দিনও এভাবে কেটে যায়। পরের দিনে আবারও স্কুল ছুটির পর সবাই রাস্তায় হাঁটতে থাকলো।
তারপর সিরহান ওদেরকে একটা দোকানের সামনে বসিয়ে কোথায় যেন গেল। তারপর কিছুক্ষণ পর অনিমদের সাথে কিছু ফুল নিয়ে এলো। ওদের আসতে দেখে রুহিরা উঠে দাঁড়ালো। রুহি ফুল দেখে খুশিতে দৌড়ে ওদের কাছে গিয়ে ফুলগুলো সিরহানের থেকে কেড়ে নিল। খুশিতে পারলে এখনই লাফ দেয়। ওকে এমন করতে দেখে ওরা তিনজনও হাসে। রুহি সিরহানকে বলে, আপনি কত ভালো, বললেন আর নিয়েও আসলেন, how sweet you are. Sirhan একটু আসতে বলে, সেম টু you. Anim R Shubhra Coke খেতেছিল। ওদের কথা শুনে ওদের মুখ থেকে সব ফুস করে বেরিয়ে যায়। রুহি ফুল দেখায় অন্যমনস্ক ছিল, তাই সিরহানের কথা ভালো শুনতে পায়নি। সিরহানের দিকে তাকিয়ে বলে, আপনি কি কিছু বলছেন? আমি ঠিক শুনতে পাইনি। না না, আমি কিছু বলিনি, তুমি এটা নিয়ে বাড়ি যাও আর তোমার চাচ্চুকে দিও। রুহি অনিম আর শুভ্রকে কিছু বলতে যাবে তার আগেই সিরহান ওদের শার্টের কলার ধরে নিয়ে যায়। তখন সারিন আর তন্ময় রুহির কাছে আসে। সারিন বলে, কিরে ফুল তো পেলি, তো এবার চল। হুম হুম, দেখ কত সুন্দর ফুল, আর সব সাদা ফুল, তাতে আরও সুন্দর লাগছে। হুম, অনেক সুন্দর, এবার যাইরে চল। তারপর তারা যে যার বাসায় চলে গেল। ওদিকে অনিম আর শুভ্র মিলে সিরহানের থেকে মজা নিচ্ছে, যে যেমন পারছে তাকে খোঁচাচ্ছে। শুভ্র সিরহানের থুতনিতে দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে বলে, how sweet you আর. বলেই শুভ্র আর অনিম হাসতে হাসতে একে অন্যের গায়ের ওপর ঢলে পড়ে। সিরহান তো রাগে আগুন হয়ে আছে। রাগে বলে, এমন হিজড়াদের মতো করছিস কেন? নিজেদের জেন্ডার চেঞ্জ করেছিস নাকি? অনিম একটু নিজের হাসি থামিয়ে বলে, না ভাই, এমন কিছু করিনি, কিন্তু তোকে প্রেমে পাগল হতে দেখেছি, রুহির চাচার থেকেও বড় পাগল তুই। তার কথা টেনে শুভ্র বলে, তা নয় তো কি, যে ছেলের মেয়েদের প্রতি এত অ্যালার্জি আছে সে নাকি বাড়িতে মিথ্যে বলে কম করে হলেও 7-8 দিনে 20-25 হাজার টাকার ফুল কিনে ঘর ভরে রাখে, তার ওপর মিথ্যের ছড়াছড়ি। তারপর আবার হেসে ওঠে দুজন। সিরহান এবার রাগে বলে, ধুর, এসব কথা বাদ দিয়ে কাজের কথা বল, বাসায় কিভাবে ম্যানেজ করব। কেন? যেভাবে বাসায় ফুল কিনেছ শরীর মন সতেজ রাখতে সেভাবেই বলবি। সেটা শুনে আবার হেসে দেয়। তাদের হাসি আজকে যেন থামছেই না। সিরহান রেগে বলে, তোদের সাথে কথা বলা আর না বলা এক, আমি চললাম বাসায়। শুভ্র হেসে বলে, হ্যাঁ যা যা, আমরাও আন্টিকে ফোন করে বলি শরীর মন সতেজ রাখার জিনিস বাসায় নিয়ে আসতে। কথাটা শোনার সাথে সাথে সিরহান পায়ের জুতা খুলে ওদের দিকে মারল। ওরাও গায়ে পড়ার আগে সেখান থেকে দৌড়ে পালালো। আজকে রুহিদের বার্ষিক পরীক্ষা শুরু। সকালে তার মা তাকে ঘুম থেকে তুলে নামাজ পড়িয়ে পড়তে বসিয়েছে। পড়া শেষে রেডি করিয়ে চুল বাঁধতে বাঁধতে বলল, খুব মন দিয়ে পরীক্ষা দেবে, তোমাকে ফার্স্ট হতেই হবে, সবার থেকে বেশি নাম্বার পেতে হবে, কোনো সাবজেক্টে কম পেলে চলবে না। ওকে, মনে থাকে যেন। আচ্ছা থাকবে, তুমি কি যাবে আমার সাথে? না যাব না, আজকে জুহির সাথে যেতে হবে। রুহি মন খারাপ করে বলে, আচ্ছা। আসলে রুহি জানতো সে যাবে না, তারপরও একটু জিজ্ঞেস করেছে। আজকে সবার মায়েরা সাথে আসবে, কিন্তু তার মা যাবে না। এটা তার ছোট্ট মস্তিষ্ককে আহত করল। তারপর নিজেকে সামলে নিচে চলে গেল। দেখল তার মা জুহিকে খাইয়ে দিচ্ছে আর তাকে ইশারা করছে খাওয়ার জন্য। রুহিও কিছু না বলে খাওয়া শুরু করলো। তারপর কিছু না বলে স্কুলে চলে গেল। স্কুলে গিয়ে ঠিকই দেখল সবার সাথে সবার মায়েরা এসেছে। রুহি একটু মন খারাপ করে ওর সিটটা খুঁজে বের করে বসে পড়ল। সারিন আর তন্ময়ের অন্য হলে সিট পড়েছে, তাই আর তাদের সাথে দেখা হলো না। পরীক্ষা শেষও দেখা হবে না, কারণ তার মা বলে দিয়েছে পরীক্ষার এ কয়দিন ড্রাইভার আঙ্কেল নিয়ে আসবে, আবার বাসায় পৌঁছে দেবে, কোনো আড্ডা দেওয়া চলবে না। রুহিও তা মেনে নিয়েছে। পরীক্ষা খুব ভালো দিয়েছে রুহি, সবগুলোই কমন ছিল, তাই খুশি মনে হল থেকে বেরিয়ে এলো। ভাবলো একবার সারিনের সাথে দেখা করবে, কিন্তু এত ভিড়ের মাঝে তাকে পেল না, তাই কোনো মতে ঢেলে ঢুলে গেটের বাইরে এলো। সামনে সিরহানকে দেখতে পেল, ভাবলো হয়তো সারিনের জন্য এসেছে, তাই তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে গাড়িতে ঢুকে গেল। এদিকে সিরহান, সে তো এসেছিল তার প্রেয়সীকে দেখতে। সকাল থেকে 3 ঘন্টা এখানে দাঁড়িয়েছিল রুহিকে এক নজর দেখবে বলে, কিন্তু সকালে এসে রুহিকে পেল না। রুহি ঢোকার পরে সে এসেছে, তাই পরীক্ষা শেষ অবধি ওয়েট করতেছিল। সিরহানকে দাঁড়িয়ে থাকতে দেখে সারিন আর মাহমুদা খানম ওর কাছে যায়। তারা যে সিরহানের কাছে এসেছে তা তার খেয়াল নেই, সে তো রুহির যাওয়ার দিকে তাকিয়ে আছে। সিরহানের চোখ অনুসরণ করে মাহমুদা খানম সামনে তাকায়, কিছু দেখতে না পেয়ে সিরহানকে বলে, তুমি এখানে কি করছো? সিরহান তার কথা শুনে নিজের ধ্যান ভাঙে, বলে, ওই কিছু না, এমনি এসেছি। তোর পরীক্ষা কেমন হয়েছে? সারিনের দিকে তাকিয়ে বলে। সারিনও উত্তর দেয়, অনেক ভালো। তুমি কি রুহিকে দেখেছ? ওর আর আমার হল আলাদা, তাই দেখা হয়নি। হ্যাঁ দেখলাম, একটু আগে চলে গেল। বারবার পেছনে তাকাচ্ছিল, হয়তো তোকে খুঁজছিল, তারপর গাড়িতে উঠে চলে গেছে। হ্যাঁ আন্টি পরীক্ষার কয়দিন গাড়িতে আসতে যেতে বলেছে তাই। ইস, আর একটু আগে আসলে পেতাম। থাক চলো বাসায় গিয়ে ফোন করবো ওকে। তারপর তারা বাসায় চলে গেল। বাসায় গিয়ে মাহমুদা খানম সিরহানের রুমে গিয়ে বলে, তোমার পরীক্ষার বেশি বাকি নেই, ভুলে গেছো নাকি টেস্টে ফার্স্ট হওয়ার জন্য পড়ালেখা সব বস্তা ভরে ঘুরতে পাঠিয়েছ? আমার সব কমপ্লিট, আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না, যাও তুমি। সেটা তো আমি পরীক্ষার পরই বুঝবো। কি পড়েছো তুমি এতদিন? বলেই চলে গেল। সিরহান মায়ের দিকে তাকিয়ে ফোঁস করে শ্বাস ছেড়ে বিছানায় শুয়ে পড়ল।
দিনের পর দিন এমনই যেতে থাকে আর ওদের পরীক্ষাও শেষ হতে থাকে। আজকে ওদের লাস্ট পরীক্ষা, তাই তারা তিনজন মিলে ঠিক করেছে তারা পরীক্ষার পরে ঘুরতে যাবে। বাসায়ও বলেছে, সেখানে পারমিশনও পেয়েছে। রুহিকে মুনমুন খান কিছু বলেনি, যাওয়ার অনুমতি দিয়েছে। এতদিনে রুহির ওপর থেকে অনেক ধকল গেছে, পরীক্ষা দিয়ে বাসায় গিয়েও কোনো নিস্তার নেই। বাসায় গিয়ে প্রশ্নপত্র ধরে মুনমুন খান আবার সব মিলিয়েছে, টিচারকেও সবটা ক্লিয়ার করতে বলেছে। রুহিও নিজের চেষ্টায় সবগুলো পরীক্ষা খুব ভালোভাবে দিয়েছে। রুহি টিচার ভাবে এমন করার কি আছে, মনে হচ্ছে বোর্ড পরীক্ষা দিচ্ছে, শুধু তো ক্লাস পরীক্ষাই দিচ্ছে, তাতে এত কিছু, বাবারে, সে তো কোনো মতে ঘন্টা দুইটা শেষ করে বাড়ি থেকে বেরোলেই বাঁচে। তাই মুনমুন খান রুহিকে আজকের দিনটা এনজয় করতে বলল। তন্ময়, সারিন, রুহি তিনজন মিলে পরীক্ষার পর ঘুরতে বের হলো। নদীর পাশে কিছু সময় হাঁটল, পার্কে গিয়ে বিভিন্ন রাইডে উঠল, বাহিরের ফুচকা চটপটি এসব খেলো। তিনজন অনেক মজা করলো। সারা দুপুর এভাবে টই টই করে তারা বিকেলের দিকে বাড়ির দিকে রওনা হলো। সিরহান পরীক্ষা শেষে একবার এসে দেখে গেছে রুহিকে। তার সামনে বোর্ড পরীক্ষা, তাই বেশি সময় থাকেনি, চলে গেছে। সবাই সবাইকে বিদায় জানিয়ে চলে গেল। তাদের আবার 14-15 দিন পর দেখা। আজকে রুহিদের রেজাল্ট বেরিয়েছে। সবাইকে অবাক করে দিয়ে রুহি অনেক নম্বর পেয়ে ক্লাসে ফার্স্ট হয়েছে। সারিন তার থেকে 5 কম পেয়ে দ্বিতীয়, তৃতীয় হলো একটা মেয়ে, আর তন্ময় চতুর্থ। এতদিন সারিন ছিল সবার প্রথম, কিন্তু তা নিয়ে তার কোনো আফসোস নেই। রুহি ফার্স্ট হয়েছে দেখে তার আরও ভালো লাগছে। কিন্তু এতে মাহমুদা খানম একটু খুশি না। তিনি সারিনকে রেজাল্ট জানার পর অনেক বকাঝকা করেছে। তার ছেলেমেয়েরা ক্লাসে সব সময় প্রথম ছিল, সিরহানও তাই ছিল, কিন্তু এই রুহি মেয়েটা এসে তার মেয়ের সাথে কম্পিটিশন করছে। সমস্ত রাগ রুহির ওপর ঝাড়ছে মনে মনে। আর একটাই কথা, তার বাচ্চারা সব থেকে এগিয়ে থাকবে। কিন্তু সেসব সারিন বা বাড়ির কাউকে বুঝতে দিল না। সিরহান বোধহয় তার মায়ের চেহারা দেখে বুঝতে পেরেছে, কিন্তু সেও কিছু বলল না। আজ 2 দিন পর তাদের আবার ক্লাস শুরু। সবাই নতুন বই পেয়ে খুবই এক্সাইটেড হয়ে ক্লাসে যাচ্ছে। আর রুহিরা তিনজন অপেক্ষায় আছে কখন তিনজনের আবার দেখা হবে আর কখন আবার আগের মতো মজা করবে। স্কুলে ঢুকতেই তিনজনের আবার দেখা, তারা তো বেজায় খুশি। প্রথম ক্লাস, তাই 2 পিরিয়ড পরেই ছুটি হলো। তারা খুশিতে নাচতে নাচতে বেরিয়ে গেল। ওদিকে সিরহানদেরও পরীক্ষার বেশি সময় নেই। তারা শেষ সময় প্রস্তুতির জন্য প্রতিদিনই পরীক্ষা থাকে, কিন্তু আজকের একটা পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছে রুহিকে এক নজর দেখবে বলে। ওরা তিনজনে হাঁটতেছিল, তখন হঠাৎ করে সিরহান আসে। সিরহান ওকে দেখে বলে, এ কি দাদা ভাই, তোমার আজকে ক্লাস পরীক্ষা নেই? একটা দিয়েই চলে এসেছি, খুব মাথা ব্যথা করছিল বুঝেছিস, তাই সামনে বের হতেই তোদের দেখতে পেয়ে চলে এলাম। ও আচ্ছা, চলো বাসায় চলো। তারপর সিরহান রুহির দিকে তাকিয়ে বলে, কংগ্রেচুলেশন তোমাকে। আপনাকেও ধন্যবাদ। তারপর কেউ কোনো কথা বলে না আর। সিরহান একটু আর চোখে বারবার রুহির পানে চায়।
রুহিও এখন একটু বড় হয়েছে, খানিকটা ম্যাচুরিটি তার মধ্যে এসেছে। সিরহানের এমন তাকানো তার চোখ এড়ায়নি, সে কিছু না বলে সিরহানের আড়ালে কিছুটা হাসে। এভাবে দিনের পর দিন যেতে থাকে। সিরহানদের পরীক্ষাও শুরু হয়। রুহি আর সিরহান কেউ কারোর সাথে বেশি একটা কথা বলে না, শুধু দূর থেকেই দেখে। সিরহান রুহির আশেপাশে থাকলে রুহির হৃদস্পন্দন আরও বেশি বেড়ে যায়, তখন রুহি আরও অস্থির হয়ে পড়ে। রুহি এসব নিজের ঘরে বসে ভাবছে আর মনে মনে হাসছে, মাঝে মাঝে একটু ব্লাশ করছে। এই তো সেদিনের কথা যেদিন সিরহানের প্রথম পরীক্ষা শুরু হলো। স্কুল ছুটির পর প্রতিদিনই সিরহান তাদের সাথে থাকতো, কিন্তু ওই দিন ছিল না। রুহির গেট পেরোতেই মনটা কেন জানি খারাপ হয়ে যায়। হঠাৎ করে খুব কষ্ট হতে থাকে, চোখে জল ভিড় করে, কারণ সে জানে আর সিরহানকে সে দেখতে পাবে না। তখনই সারিনের ধাক্কায় তার ধ্যান ভাঙে, নিজেকে সামলে সামনে এগোতে থাকে। তন্ময় আর সারিন দুটো তো বকবক করতে করতে হাঁটতে থাকে। রুহি তাদের পেছনে হাঁটছিল, কিন্তু তার চোখ জোড়া সামনে না তাকিয়ে শুধু আশেপাশে কিছু খুঁজছিল। কাঙ্ক্ষিত জিনিসটা না পেয়ে মন খারাপ করে আবার হাঁটতেছিল, কিন্তু অবাধ্য চোখ বারবার আশেপাশে তাকিয়ে খোঁজে। হঠাৎই একটা ইটের সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে একজোড়া হাত তাকে টেনে চেপে ধরে। রুহি পাশ ফিরে তাকিয়ে দেখে সিরহান তাকে আগলে আছে। কিছুটা দুঃখে রুহির চোখ দিয়ে পানি আসে, চোখে পানি টলমল করতে থাকে। সিরহান তার দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে, এভাবে আশেপাশে খুঁজলে তো পড়ে যাবে ম্যাডাম, তখন কে ধরবে শুনি? রুহি অন্যমনস্ক হয়ে বলে, আপনি? সিরহান আবার বলে, আমি সবসময় থাকবো না তখন। এবার রুহির ধ্যান ভাঙে, সে সিরহানের থেকে কিছুটা দূরে যায়। তখনই সারিন ওদের কাছে আসে, বলে, কিরে পড়ে গেলি কি করে? এখন দাদাভাই না আসলে হাত পা ভাঙতি। সরি, আসলে খেয়াল করিনি। ওকে চল। আর দাদাভাই, তুমি এখানে কখন আসলে? আর পরীক্ষা কেমন হলো? পরীক্ষা ভালো হয়েছে, তবে এখন মনটা আরও ভালো হয়েছে। কিছুটা আর চোখে রুহির দিকে তাকিয়ে বলে। রুহি তো নিচের দিকে তাকিয়ে মুচকে হাসছে। মায়ের ডাকে রুহির ভাবনা সুতো ছেড়ে মুনমুন খান বলে, আমি কিছু সময়ের জন্য একটু বাইরে যাচ্ছি, আসতে লেট হতে পারে, তাই রুমের দরজা আটকে ভেতরে থাকবে। যদি ভুলেও বের হও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। সে জানে রুহি কথা শোনে, যা বলবে তাই শোনে, কিন্তু তারপর একটু শাসিয়ে দিল। রুহি মিনমিন করে জিজ্ঞেস করে, আর কে যাবে? আর কেউ না, জুহি আকরাম বাড়িতে থাকবে। আচ্ছা। এভাবে দিন কাটে। সিরহানের পরীক্ষাও শেষ হয়। আর সিরহান প্রতিদিনই স্কুল ছুটির পর রুহিকে দেখার জন্য ছুটির পর গিয়ে দাঁড়িয়ে থাকত। আর দুদিন পর রুহিদের অর্ধবার্ষিক পরীক্ষা, সবাই সেই হিসেবে পড়াশোনা করছে। সামনে আরও জেএসসি পরীক্ষা। সব পরীক্ষায় খুব ভালোভাবে দেয় রুহি। প্রতি সাবজেক্টে সবার থেকে বেশি নম্বর পেয়েছে, কিন্তু ইংরেজি বিষয় ছাড়া। রুহি তো মনে মনে ভয়তে শেষ, যদি মা দেখে তো তার খবর আছে। সেসব ভেবেই তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সে তো সব প্রশ্নের ঠিকঠাক উত্তর দিয়েছিল, কিন্তু তারপরও কেন স্যার নাম্বার দিল না, এমনকি A+ নাম্বারও দেয়নি, যেটা বাসায় বললে। রুহি ভয়তে ভয়তে স্যারের কাছে গেল, গিয়ে বলল, লাইব্রেরিতে শাহিন স্যার বাদে আর অন্য কোনো টিচার ছিল না, যে যার ক্লাসে গেছে। স্যারকে গিয়ে বলল, স্যার আসবো? আরে তুমি এদিকে আসো, কি হয়েছে? স্যার আপনি বোধহয় আমাকে ভুলে নাম্বার দেননি, কাছে এসো দেখি কোথায় কি হয়েছে। বলে রুহিকে কাছে টেনে নিল। তারপর রুহির বুকে, গলায়, পেটে, রানের ওপর হাত দিতে থাকলো। গলায় বারবার মুখ দিচ্ছে। রুহি নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করছে, সে ছাড়ছে না। রুহির চোখ দিয়ে পানি পড়তে থাকে। বলে, স্যার এসব কি করছেন? স্যার প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার ক্ষতি করবেন না। কিন্তু সে রুহির কথা শোনে না। তার স্পর্শ আরও গাঢ় করতে থাকে। রুহির গলায় নিজের কুলুষিত মুখ দিতে থাকে, হাত সারা পিঠে বিচরণ করতে থাকে। রুহি চিৎকার করতে পারছে না, কারণ এক হাত দিয়ে তার মুখ চেপে ধরে। রুহি আর সহ্য করতে না পেরে একটা পেপার ওয়েট উঠিয়ে স্যারের নাক বরাবর মারে। উনি ছিটকে দূরে সরে। রুহি এই ফাঁকে দৌড়ে বেরিয়ে যায়। স্যার ওকে ধরার চেষ্টা করে, কিন্তু সে ফসকে চলে যায়। পুরো স্কুল তখন নীরব, কারণ সকল ক্লাসের টিচার। রুহিও পরে সময় পাবে না দেখে টিচারকে বলে লাইব্রেরিতে এসেছিল। ওখান থেকে বেরিয়ে রুহি ক্লাস না গিয়ে সোজা গেট পেরিয়ে বাড়ির দিকে যায়। স্কুলের পাশের দোকানে বসে আড্ডা দিচ্ছিল সিরহান, অনিম, শুভ্র। তারা রুহিকে কাঁদতে দেখে অবাক হয়। সিরহান দৌড়ে রুহির পথ আগলে দাঁড়ায়। সিরহান তাকে বলে, কি হয়েছে তোমার, কাঁদছ কেন? বলে রুহির বাহু ধরতে যায়। রুহি নিজেকে দূরে সরিয়ে বলে, আমাকে ছোবে না, আমি নষ্ট মেয়ে। রুহির কথা শুনে ওরা তিনজন অবাক হয়। এতক্ষণে দূর থেকে দূরে চলে যায়। অনিম বলল, এসব কি বলে গেল? শুভ্র বলে, মনে হয় স্কুলে কিছু হয়েছে, চল তো গিয়ে দেখি। ওরা যাই বলছে সিরহানের মাথায় কিছু যাচ্ছে না। ওর মাথায় ঘুরছে রুহির কান্না ভেজা মুখটা আর তার কথাগুলো। অনিম ওকে টেনে নিয়ে গেল। সারা স্কুলের সব কিছু ঘুরে দেখে ওরা কিছু পেল না, সব কিছু নর্মাল। তাই স্যারদের সাথে দেখা করে বেরিয়ে গেল। কিন্তু তাদের ভাবনা শেষ হলো না। সিরহান ভাবল সারিনকে জিজ্ঞেস করবে, আবার মনে হলো ও হয়তো কিছু জানে না, তাই ওকে আর কিছু বলবে না। বাড়িতে দৌড়ে ঢুকে গেল রুহি। দরজা খোলা ছিল আর রুহিরও মা ড্রয়িং রুমে ছিল, তাই তিনি রুহিকে দৌড়ে যেতে দেখতে পান। সেও রুহির পিছু পিছু দৌড়ে চলে যায়, কিন্তু তার যাওয়ার আগেই রুহি রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। বিছানায় উপুড় হয়ে কাঁদতে থাকে। মুনমুন খান বাইরে থেকে দরজা ধাক্কা দিতে থাকে, কিন্তু রুহি দরজা খোলে না। সোনামা প্লিজ দরজা খোলো, কি হয়েছে আমাকে বলো, কে কি বলেছে, এসব কেন হলো আসলে বলো। আমার কিছু হয়নি, তুমি এখান থেকে চলে যাও প্লিজ, আমার কাছে এসো না, আমি ভালো মেয়ে না। কে বলেছে আমার রুহি ভালো মেয়ে না? দরজা খোলো দেখে আমাকে বলো, তুমি এখান থেকে চলে যাও। মুনমুন খান কিছু না বলে বেরিয়ে গেল। ড্রাইভারকে দিয়ে ওর স্কুল থেকে বই খাতা নিয়ে আনলো। সারা দুপুর গড়িয়ে বিকেল হলো। বিকেল থেকে রাত, রুহি আর দরজা খোলেনি।
রাত ৮টার দিকে মুনমুন খান আবারও রুহির ঘরে গিয়ে দরজা ধাক্কায়, কিন্তু রুহি খোলে না। তিনি এবার রেগে বলে, তুমি দরজা খুলবে নাকি আমি দরজা ভাঙার ব্যবস্থা করব? রুহি তখন জ্বরে বেহুশ হওয়ার অবস্থায় কোনো মতে উঠে দরজা খুলে মুনমুন খান সাথে সাথে ভেতরে ঢোকে। রুহির গায়ে হাত দেওয়ার সাথে সাথে সে চমকে ওঠে। রুহিও তার কোলে ঢলে পড়ে। তিনি সাবধানে ধরে রুহিকে বিছানায় শুয়ে দেয়। রুহি বিড়বিড় করে বলে, আমি নষ্ট মেয়ে মামনি, আমার থেকে দূরে যাও তুমি। মুনমুন খান ওর মুখের কাছে তার কান নিয়ে এসব শুনে চমকে যায়। রুহিকে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে আমার সোনা মায়ের, কি হয়েছে মামনি বলো। রুহি তারপরও এক কথা বলতে থাকে। আজকে অনেক দিন পর রুহি তাকে মামনি বলে ডাকলো, কিন্তু তা এমন একটা পরিস্থিতিতে খুশি হবে নাকি দুঃখ পাবে বুঝতে পারছে না। তিনি সার্ভেন্টকে ডেকে জলপট্টি দেওয়ার ব্যবস্থা করতে বলে। রুহি ড্রেস চেঞ্জ করে জলপট্টি দিয়ে পুরো শরীর মুছে দেয়। রুহিকে ভালো করে শুয়ে দেয় এবং গায়ে কম্বল দিয়ে জড়িয়ে দেয়। তারপর কিচেনে গিয়ে নিজের হাতে রুহির জন্য চিকেন স্যুপ বানায়, সাথে ঔষধ আর স্যুপ নিয়ে রুহির ঘরে যায়। রুহি এখনও জ্বরের ঘরে ওসব বিড়বিড় করছে। তিনি রুহিকে কোনোভাবে স্যুপ খাইয়ে ঔষধ খাইয়ে দেয়। তারপর জ্বর হালকা কমে আসলে রুহিকে বলে, আমাকে বলো সোনামা, কে কি বলেছে? আমি ভালো না মামনি, তুমি চলে যাও, আমাকে বলো মা। তারপর রুহি সবটা বলে দেয়। মুনমুন খান সব শুনে নিজের চোয়াল শক্ত করে রুম থেকে বেরিয়ে যায়।